আমরা আর ইউটিউব করব না, আর ইউটিউবে ব্লগ করা হবে না। খুব কষ্টের সাথে জানাচ্ছি যে আমরা আসলে সত্যি কথা বলতে হয়তো ব্লগিং ছেড়ে দিতে পারি। তো জানি না, ব্লগিং খুব তাড়াতাড়ি হয়তো ছেড়ে দিব, ব্লগিং লাইফ থেকে চলে যাব। ব্লগিং হয়তো আমাদের জীবন থেকেই চলে যাবে, আপনাদের কাছ থেকেও হারিয়ে যাব, খুব তাড়াতাড়ি আপনাদের জীবন থেকেও হারিয়ে যাব। আপনাদেরকে আর আমাদের ব্লগও দেখতে হবে না, আর আমরাও হয়তো আর ইউটিউবের লাইফেই থাকবো না। ইচ্ছা আছে এটাই, কারণ আসলে এখন দেখতে দেখতে অনেক দূর চলে এসেছি, তো এখন আর অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি। আসলে কষ্ট না হলে কথাগুলো বলতাম না যে কেন ইউটিউবের ব্লগিং ছেড়ে দিব, ইউটিউবে আসবো না, আর আমরা আর কোনো ব্লগ করব না। দুজনেরই মনের এটা ইচ্ছা। আসলে আমরা দুজনে আজকে হঠাৎ করে ডিসিশনগুলো নিয়ে নিলাম যে হয়তো আর ব্লগ করা হবে না দুজনেরই, ওরও হবে না আমারও হবে না। অনেক শখ করে ব্লগ বানাতাম, নিজে খেয়ে না খেয়ে কষ্ট করে তো সবার জন্য ব্লগ বানাতাম যে না আমি আসলে কিছু করি, আমার আসলে কিছু করার ইচ্ছা ছিল। তো আসলে দুঃখ মানুষের লাইফে থাকেই। এতদিন আপনারা মনে আমাদের পাগলামি, আমার পাগলামি আপনারা দেখছেন, আমার হাসি ঠাট্টা অনেক কিছু আপনাদেরকে দেখাইছি, আপনাদেরকে মজা দিছি, এন্টারটেন করছি, যাই করছি, পাগলামি করছি, যাই করছি আপনাদেরকে মজা দেওয়ার জন্যই করছি। কারণ এসব অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে আসলে মানুষের মজা দেওয়ার জন্য একটা জায়গা। টিকটক, ইউটিউব, ফেসবুক, এখানে কেন আসে মানুষ? বিনোদন করার জন্য আসে, কেউ আসে বিনোদন দেওয়ার জন্য। তো ব্যাপারটা একই কথা, আমি বিনোদন করি, আপনারা বিনোদন দেখেন, তো ব্যাপারটা কিন্তু সেমই। আপনাদের যেরকম এমবি খরচ হয়, নেট খরচ হয়, আমারও কিন্তু নেট খরচ হয়, এগুলো আপলোড করতে খরচ হয় না? আমারও কিন্তু মাসিক ওয়াইফাই বিল দিতে হয়, শুধু আপনাদেরকে না, আমারও কিন্তু দিতে হয়। তো কষ্টটা আমিও করি, আমিও কি করি, ব্লগটা আমার কিন্তু কষ্ট বেশি, ব্লগটা এডিটিং করা, ব্লগটা ঠিকঠাক প্রপারলি রেডি করা, ব্লগে হচ্ছে যে তোমার থাম্বনেল রেডি করা, ক্যাপশন রেডি করা, তো এগুলোতে আমার কিন্তু যথেষ্ট টাইম লাগে, যথেষ্ট আমার কষ্ট করতে হয় একটা ভিডিওর পিছনে। একটা ভিডিও এরকম না যে আমি হুট করে ভিডিওটা চাইলাম আর ভিডিওটা আপলোড হয়ে গেল, ব্যাস এখান থেকে ইনকাম শুরু হয়ে গেল, এমন কোনো ব্যাপার না। প্রতিটা কাজেরই কষ্ট আছে। আর আমার চ্যানেলটা একদম নতুন, আমি চ্যানেলে কোনো পেমেন্ট এখনও পাইনি। ওর কাছে শুনে দেখেন যে কোনো পেমেন্ট এখনও পাইছি কিনা। আমি যদি কোনো পেমেন্ট পাইতাম, আল্লাহর কসম করে বলতেছি যে আল্লাহর কসম করে বললাম, যদি কোনো পেমেন্ট পাইতাম ইউটিউবে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে প্রথমবার ব্লগ বানা জানাতাম, কারণ প্রথম পেমেন্টের ভিডিও সবাই করে। আমার চ্যানেলে অনেক প্রবলেম ছিল, যার কারণে আমি এখনও কোনোভাবে কোনো কিছু ওভাবে আর্নিং করতে পারিনি। আমি তো যদি মিথ্যা কথা বলি ওর কাছে শুনে দেখেন যে আমি কোনো পাইছি কিনা। এখানে যদি আমি আপনাদের সামনে আল্লাহর কসম করে বললাম, এরপর যদি বিশ্বাস না করেন কিছু করার নাই। তো ওরকম কোনো এখনও ফ্যাসিলিটিস পাই নাই আমি, হয়তো সামনে পাবো যদি আমার আরও সাবস্ক্রাইবার ফলোয়ার বেশি হয়। তবে কথা ওইটা না, কথা হচ্ছে এখন আর মন নাই, এগুলোর প্রতি ইন্টেনশন নাই, দুজনেই ছেড়ে দিব এই সব কাজগুলো। কারণ চাইছিলাম,
क्योंकि हम लोगों ने सोचा था यूट्यूब में आएंगे तो थोड़ा बहुत चलो निज़ाम घर का चलेगा, लेकिन उल्टा उधर से तो हम कम से कम भी तीस तीस हज़ार रुपया वाईफाई का बिल उतार चुके हैं।
আপনারা জানেন যে পাকিস্তানে কেমন ওয়াইফাই বিল দিতে হয়, প্রচণ্ড পরিমাণে ওয়াইফাই বিল এখানে, যেরকম এখানে বাংলাদেশের মতো না যে পাঁচশো এক হাজার টাকায় হয়ে যায়, তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার এটা প্রথমে লাগানোর জন্য নেয়, তারপরে প্রতি মাসে তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা যেরকম পুরাবা সেরকম বিল আসে কারেন্টের মতো।
कभी तीस, कभी तीन हज़ार आता है।
তো সেটা আমরা আমরা করে
मेन सिटी में चलो एक अगर आप पैकेज लगाते हो इधर हर हफ्ते बाद पैकेज, कभी टैक्स पड़ गया कभी कुछ पड़ गया, हर हफ्ते बाद बिल ज़्यादा है।
তো সব কিছু মিলিয়ে আসলে কষ্ট পাইছি। আমি চাইছিলাম যে আমার ইউটিউবের মাধ্যমে আমি আপনাদেরকে মারি কাশ্মীর, আমি ওর সাথে প্ল্যানও করতেছিলাম যে কাশ্মীর যাব, মারি যাব, আমাদের টাইম বের করে আমরা আপনাদেরকে বরফের এরিয়া দেখাবো, পেশাওয়ার দেখতে চেয়েছেন, আমাদের সেটা মাথায় আছে। যারা যারা কমেন্ট করতেছেন প্রতিটা কমেন্ট আমি লিখে রাখতেছি, আমার কাছে হয়তো মনে থাকবে না কোন ভিডিওতে কমেন্টটা করা হয়েছে, কিন্তু প্রতিটা কমেন্ট প্রতিটা কমেন্ট লিখে রাখছি, প্রতিটা কমেন্টের স্ক্রিনশট দিয়ে রাখছি, কে কোন ভিডিও বানাতে বলছে, সবগুলো আমি কিন্তু ট্রাই করি।
नीचे डायरी पर या उसके अंदर लिखा हुआ।
কাশ্মীর মারি সবগুলো আমি কিন্তু ইসলামাবাদ আপনাদেরকে দেখাইছি অনেক কিছু, এখনও থাকি ইসলামাবাদ, এখনও দেখাচ্ছি ইসলামাবাদ। তো সব কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের খুনসুটি, পাকিস্তানের কালচার কেমন, অনেক কিছু জানাই ফেলছি ইতিমধ্যে, আপনারা অনেক কিছু জানতেও পেরেছেন। কিন্তু কথা হয়েছে যে আমাদেরকে আসলে আমরা কেন ইউটিউবিং ছাড়বো, এটার কথার মেন কারণ হচ্ছে যে আসলে মনের মধ্যে অবস্থাটা খুবই খারাপ। আর এই যে ব্লগগুলো বানাই, যারা সাবস্ক্রাইব করেন তাদের কিন্তু ম্যাক্সিমাম মানুষই আমাদের ব্লগগুলো দেখে না। যারা সাবস্ক্রাইব করেছে এখানে আমার আইডিতে এই যে চোদ্দো হাজার সাবস্ক্রাইবার, চোদ্দো হাজার সাবস্ক্রাইবারের মধ্যে আমরা যতটুকু দেখলাম, আমরা তো চেক করি, মনে হয় একশো লোকও দেখে না চোদ্দো হাজারের মধ্যে। কারা দেখে জানেন? যারা আনসাবস্ক্রাইব, মানে যারা সাবস্ক্রাইবার না তারা দেখে ভিডিও, কারণ যারা ইউটিউবে চালায় তাদের তারা বুঝতে পারে কারা কারা দেখতেছে।
चलो जो अनसब्सक्राइब देखते हैं वो तो सब्सक्राइब कर दें।
যারা যারা আনসাবস্ক্রাইবার আমাদের ভিডিও দেখতেছেন তারা যদি একটা করে সাবস্ক্রাইব করে দিতেন তাহলে কিন্তু আমাদের এরকম কষ্ট করতে হতো না। কারণ এখান থেকে কাশ্মীর মারি যাওয়া অনেক খরচ আমাদের এখান থেকে। তো সব মিলে ট্যুর দিয়ে তিন দিনে থাকা, তিন দিনের আগে তো ব্লগ বানানো হবে না, কারণ একটা জায়গায় গেলে প্রথম দিনের লস্ট, দুদিন থেকে তো ব্লগ বানাতে হয় ঘুরে ঘুরে। তো সেখানে তিন দিনের হোটেল ভাড়া কত? একদিনের হোটেল ভাড়া ধরেন ওখানে তো মিনিমাম পনেরো হাজার টাকার নিচে কোনো হোটেল ভাড়া তো হবেই না। খাওয়া দাওয়া এখানে ওরকম দাম, যেরকম কক্সবাজারের দাম এখানেও এক্সপেন্সিভ, তাই না? একটা জায়গায় ঘুরতে গেলে এরকম ট্যুরিস্টদের জন্য থাকা খাওয়া গাড়ি ভাড়া কত টাকা দিতে পারে মিনিমাম? একটা জায়গায় ঘুরতে গেলে তো এক লক্ষ টাকার মতো লাগে, তাই না? কম করে হলেও ঘোরাফেরা সব কিছু মিলিয়ে, সেটা আপনারা আন্দাজ করেন। তো যাই হোক, সেটা আমরা ম্যানেজ করে করতাম, কিন্তু যদি সাপোর্ট পাইতাম পাবলিকে তাহলে করতাম। কষ্ট একটা সফল হইতো যে আমাদের ব্লগ দেখে মানুষ, আমাদেরকে ইয়া করে, কারণ দুষ্টু মিষ্টি খুনসুটি সবাই করে, কান্নাকাটি সব কিছু থাকে আপনাদেরকে মজা দেওয়ার জন্য। তার মানে এটা না যে আমরা খারাপ বা আমরা কোনো খারাপ ব্লগ বানাইছি। আজ পর্যন্ত কোনো অশ্লীল বা কোনো খারাপ ধরনের ভিডিও আমাদেরকে আপনারা দেখেন নাই। আমরা সব কিছু সুন্দরভাবে প্রেজেন্ট করি আপনাদের সাথে। তো যারা যারা আনসাবস্ক্রাইবার আমাদের ব্লগগুলো দেখতেছেন তাদেরকেই বলি যে যারা আনসাবস্ক্রাইব করতেছেন ব্লগ কিন্তু আপনারা দেখতেছেন, একটা সাবস্ক্রাইব করে দিলে কিন্তু কোনো অসুবিধা হবে না, আমাদের মনটা খুশি হয়ে যাবে যে না আপনারা করছেন। আমি দেখেন প্রতিটা কমেন্টে রিপ্লাই করি, যারা যারা আমাকে আমার ইউটিউব আপনারা চেক করেন, এমন কোনো কমেন্ট নাই যে আমি রিপ্লাই করি নাই, প্রতিটা কমেন্টে রিপ্লাই করি। কিন্তু আমরা তো কোনো দোষ করি নাই, একটা সাবস্ক্রাইব করলে কি হয়ে যাবে বলেন? তো আজকে যদি আপনাদের মন চায় আপনারা যদি সাবস্ক্রাইব করতে মন চায়, যারা যারা আনসাবস্ক্রাইব আমাদের ভিডিও দেখতেছেন একটা কমেন্ট করে দিবেন যে আমরা আনসাবস্ক্রাইব ছিলাম, সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিলাম, অনেক খুশি হব। আর আপনাদের সাবস্ক্রাইবে হয়তো আমরা আবার ব্যাক করতে পারি। আমাদের যাবাতে জানি যারা আমাদের ভালোবাসেন, আমাদের ব্লগ দেখেন, তাদের খারাপ লাগবে যে আপু তুমি যেও না। আমি জানি অনেক আপুরা আমাকে এখন কমেন্ট করবে, ভাইয়ারা কমেন্ট করবে আপু তুমি যেও না, তোমরা থাকো, তোমরা আনন্দ দিচ্ছিলে, তোমাদের মাধ্যমে পাকিস্তান জানতে পারতেছিলাম, অনেকে আমাকে বলবে, কারণ তারা আমাকে ভালোবাসে। তাই আমি জানি যারা আমার ব্লগ দেখেন সবাই আমাকে ভালোবাসেন, আমার হেটার্সদেরকেও আমি ভালোবাসি, তারাও আমার তারাও আমার হেটার্সরাও আমার ফলোয়ার্স, কারণ তারা আমাকে হেট করলেও তারা আমার ব্লগ দেখে। তো আমি চাইবো যে যদি আপনারা একটুখানি আমাদেরকে হেল্প করতেন, আমাদের ব্লগগুলো দেখতেন, তাহলে হয়তো আমরা আবার ব্যাক করতে পারতাম। না হলে আসলে ব্যাক করার চিন্তা ভাবনা আমাদের এখন নব্বই পার্সেন্ট নেই। যদি আপনারা সাপোর্ট করতে চান প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যারা যারা আনসাবস্ক্রাইব দেখতেছেন, নতুন নতুন যারা সাবস্ক্রাইব করবেন, অনেক হ্যাপি হবো। ওয়েট করবো আপনাদের সাবস্ক্রাইবার কমেন্টের জন্য। তুমি কিছু বলবা? বলো, লাস্টে বলো।
लास्ट बस यही बोलूँगा, जो अनसब्सक्राइब लोग हैं वो सब्सक्राइब कर लें।
প্লিজ করে দেন সাবস্ক্রাইবটা, আর আমাদের সঙ্গে থাকেন আর কমেন্ট করে দেবেন, অনেক হ্যাপি হবো। আমাদের ব্লগগুলো দেখবেন। Thank you.